আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেকেরই জীবনে হয়েছে বা হচ্ছে, আর সেটা হলো কান বাজা বা কানে ভোঁ ভোঁ শব্দ হওয়া। হয়তো আপনার সাথে হয়েছে, চারপাশে কোনো শব্দ নাই, অথচ মনে হচ্ছে কানে শোঁ শোঁ বা ভ ভ আওয়াজ হচ্ছে। আসলে ব্যাপারটা কি, কেন হয় আর কিভাবে কমানো যায়, আজকে সেই বিষয়টা সহজভাবে আলোচনা করব। কান বাজা বা কানে ভোঁ ভোঁ শব্দ, এই সমস্যায় ভুগছেন এমন মানুষের সংখ্যা কম না। কেউ বলে কানে শ শ করে, কেউ বলে ভ ভ, আবার কেউ বলেন সিটি বাজানোর মতো শব্দ শোনা যায়। ডাক্তারি ভাষায় একে বলা হয় টিনিটাস। এখন ভাবেন তো, চারপাশ একদম চুপচাপ, কোনো শব্দ নাই, অথচ আপনার নিজের কানে সারাক্ষণ একটা ভ ভ আওয়াজ হচ্ছে। কেমন অস্বস্তিকর লাগে, তাই না? ঘুমাতে গেলে মনে হয় কানে কিছু গুনগুন করছে, আবার সকালে উঠে চুপচাপ সময় সেই শব্দটা স্পষ্ট শোনা যায়। অনেকেই তখন ভয় পেয়ে যান, ভাবে বড় কোনো সমস্যা নাকি। আসেন ভাই, এখন আমরা দেখি এর কারণগুলো কোথায়। প্রথমত খুব সাধারণ একটা কারণ হলো কানের ভেতরে ময়লা জমে থাকা। অনেক সময় কানের ভেতর ময়লা শক্ত হয়ে যায়, তখন কান যেন বন্ধ হয়ে আছে মনে হয়, আর সেই সঙ্গে বাজতে থাকে। দ্বিতীয়ত, জোরে শব্দের পরিবেশ। ধরেন বিয়ে বাড়ি গেলেন, পাশের সাউন্ড বক্স অথবা আতশবাজি ফুটালো, সেই শব্দ সরাসরি কানে গিয়ে লাগলো, তখন হঠাৎ করেই কান শোঁ শোঁ করতে শুরু করতে পারে। তৃতীয়ত, যারা সারা দিন ইয়ারফোন বা হেডফোন ব্যবহার করেন তাদের কানে এই সমস্যা খুব সাধারণ, বিশেষ করে যদি গান শোনার সময় ভলিউমটা অনেক বেশি থাকে। এবার আসেন ভাই একটু ভিতরের দিক থেকে দেখি। অনেক সময় শরীরের ভেতরে কিছু সমস্যার জন্য এই কান বাজা দেখা দিতে পারে, যেমন উচ্চ রক্তচাপ থাকলে, ডায়াবেটিস থাকলে বা স্নায়ুর কোনো সমস্যা থাকলেও কান বাজতে পারে। কারও আবার ওষুধ খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও এমন হয়। এখন প্রশ্ন আসছে, এটা কি ভয়ের কিছু? বেশিরভাগ ক্ষেত্রে না, তবে যদি কোনো কান বাজা অনেক দিন ধরে থাকে, যদি শব্দটা সারা দিন বিরক্ত করে, যদি সাথে মাথা ঘোরা বা শুনতে কম পান, তাহলে অবশ্যই ডাক্তার দেখানো জরুরি। এখন আসেন ভাই সমাধানটা নিয়ে কথা বলি। প্রথম কাজ হলো কারণটা বের করা। যদি কানের ময়লা হয় তবে ডাক্তার সেটা পরিষ্কার করে দেবেন। নিজের হাতে কোনোদিনই কান খোঁচাতে যাবেন না, এতে সমস্যা আরও বাড়তে পারে। যদি শব্দের এক্সপোজার বেশি হয়, যেমন কানের জায়গায় সারা দিন মেশিনের আওয়াজ বা নিয়মিত জোরে কোনো গান শোনা, সেটা কমাতে হবে। কানের একটু বিশ্রাম দিতে হবে। যদি শরীরের ভেতরে রোগ থাকে সেটা নিয়ন্ত্রণ করতে হবে, যেমন রক্তচাপ নিয়ন্ত্রণ রাখা, সুগার নিয়মিত চেক করা। এখন একটা ব্যাপার বলি ভাই, স্ট্রেস বা মানসিক চাপ এই সমস্যাকে আরও বাড়িয়ে দেয়। ধরেন আপনি সারা দিন টেনশনে আছেন, রাতের বেলা শুয়ে আছেন, তখন কানে বাজাটা আরও বেশি অনুভূত হবে। কিন্তু যখন কাজে ব্যস্ত থাকবেন তখন হয়তো মনেই থাকবে না, তাই চেষ্টা করবেন মানসিক চাপ কমাতে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ঘুম। ঘুম কম হলে কানে বাজা আরও বেড়ে যায়, তাই নিয়মিত পর্যাপ্ত ঘুম খুবই দরকারি। অনেকে আবার ভাবেন শুধু ওষুধ খেলেই কান বাজা একেবারে বন্ধ হয়ে যাবে। আসলে সব ক্ষেত্রে তা হয় না, তবে ডাক্তাররা কিছু ওষুধ দেন যেগুলো শব্দটা কমাতে সাহায্য করে। আবার কাউকে কাউকে সাউন্ড থেরাপি সাজেস্ট করা হয়, মানে হালকা মিউজিক বা নরম শব্দ শোনানো হয় যাতে কান বাজা শব্দটা ঢাকা পড়ে যায়।
আসেন ভাই, একটা বাস্তব উদাহরণ বলি। আমার এক ভাই কয়েক মাস আগে বলেছিল কানে ভ ভ করছে, ঘুমাতে পারি না। পরে দেখা গেল সে প্রতিদিন হেডফোনে অনেক জোরে গান শোনে, রাতে মোবাইল কানে লাগিয়ে ঘুমিয়ে পড়ে। ডাক্তার তাকে বললেন হেডফোন বাদ দিয়ে ঘুমের নিয়ম ঠিক করতে আর শব্দ থেকে দূরে থাকতে। মাত্র দুই তিন সপ্তাহের মধ্যে তার কান বাজা অনেকটা কমে যায়। তাই দেখেন ভাই, সবসময় ওষুধ না খেলেও এই সমস্যার সমাধান হয়, শুধু সচেতন হলে অনেকটাই ঠিক হয়ে যায়। শেষে একটাই কথা বলবো, কান খুবই সেন্সিটিভ অঙ্গ। এই কানে আমরা গোটা পৃথিবীর শব্দ শুনি, কথা শুনি, সঙ্গীত শুনি, তাই একে অবহেলা করবেন না। যদি মনে হয় কান বাজছে বা ভ ভ করছে, তাহলে গুরুত্ব দিন, কারণ বের করুন আর প্রয়োজনে ডাক্তার দেখান। আপনি যদি দ্রুত সতর্ক হবেন তত সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন আর Live Give B D চ্যানেলটির সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।